আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আমি যে মাহালে চাকরি করি সেই মাহাল থেকে দুদিন একদিন পর পরই খাওয়ার জন্য কেক দেয়। ওই মাহালে আপনার হ্যাপি বার্থডে কেক বানায়, অনেক দামি দামি জিনিস বানায়। তাই এই কার্টনটার ভিতরে কালকে আমার দিছে, দিয়ে বললো কি তাই এটা তুই নিবি, কি আছে না আছে আমি জানি না, তাই দেখি কি আছে, তাই আপনাদের সাথে শেয়ার করব। দেখি কি কোন ধরনের কেকগুলো দিছে। এর আগেও দিছিল কয়েক, মানে দু একদিন পর পরই দেয়। ঠিক আছে, দেখি বন্ধুরা কি আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখি কি আছে এটার ভিতরে। কেমন কেক দেখেন বন্ধুরা, এই যে দেখছেন একটা, একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সর্বমোট চারটা কেক দিছে। ইয়ার আগেও বড় একটা কেক দিছিল, মানে অনেক ধরনের মাঝে মাঝে দেয় আর কি। এই দেখছেন কি সুন্দর সুন্দর কেক, এগুলো অনেক দামি দামি কেক। বক্সটা অনেক বড়ই কিন্তু। দেখি কিরকম মজা করলো, এটা কি দিয়ে বানাইছে আল্লাহ, বিসমিল্লাহ। এটা কি দিছে, কি ডিজাইন করে, সব বাইরে থেকে এই কারিগরগুলো আনছে। এমন স্টাইলের কেক বানাতে পারে ওরা, অসাধারণ। দেখলে কি করবেন বন্ধুরা। আল্লাহ, দেখি এই কেকটা কিরকম। এগুলো এগুলো হচ্ছে স্ট্রবেরি ফল, এই যে ফলগুলো স্ট্রবেরি ফল, স্ট্রবেরি, বুঝছেন? মানে একটা কেক এত সুন্দর একজন ডিজাইন করে, এটা বাসায় বলা যায় না। দেখি কেমন লাগে খাইতে। আল্লাহ, হম, সেই মজা। সবাই ভালো থাকবেন। দেখছেন কি কেক, সবাই ভালো থাকবেন। আমরা যে মাহালে কাজ করি সেই মাহালের থেকে আজকে আমাদের এগুলো গিফট করলো। দেখছেন কত সুন্দর কেক।
দাঁড়ান, এটা লন, উড়ান।